Anjali Debnath চ্যানেলকে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও খুব ভালো আছি। তা হচ্ছে তোমরা তো মনে হয় সবাই মনে হয় ঘুরির গেছেন। তা মুই গেনুং না কেনে, মোর যাওয়ার ইচ্ছা করে না। আগত যেরকম ঘুরিছুং ওরকম যাওয়ার মনে না আর। কেনে ছাওয়াগুলা তাও চলে গেছে, তিনটা ছাওয়ায় গেছে মোর বেটি তিনটা। তা ওইটা চিন্তা হওয়া যাচ্ছে, তিনটাকে এলকা এলকা গেছে না, ছোট ছোট না। তা হচ্ছে মোক যাওয়ার কল কিন্তু মোক মনটাই চায় না, মুই এনা যে যাইম কোনোটে বেড়াবার না, বা যাওয়ারই না মনে হয়। আগত খুব যাওয়ার ইচ্ছে ছিল, হেঁটে হেঁটে কত বেড়াছুং, এলা আর যাওয়ার ইচ্ছাই করে না। তা হচ্ছে সারাদিন তো কাজ করি, মানে এত যে কাজ আজকে সবার বাড়িত, সবার বাড়িত যে এত কাজ, মানে প্রচণ্ড কাজ আজকে, যেমন বাসন তেমনি কাপড় তেমনি সব কিছু ধোয়া কাচা মোছামুছি। কেনে হচ্ছে আজকে সরস্বতী পূজা না, তার জন্যে তা এত কাচাকাচি দিছে, আজকে মোর শরীরটা শেষ। তারপরে যে বাড়িত দেখো, এলে ধুইয়া দিনু, যে এলে সব ধোয়া হল। তারপরে হচ্ছে আজ এলে প্যান্টগুলো ধুইয়া দিনু। আজ দিন পরে মানে আজকে না শুক্রবারের দিনকা মোর না দিনহাটা যাওয়ার কথা, মোর মামা শ্বশুর অসুস্থ, অত শরীরটা ভালো নাই তো, মানে বহুদিন থেকে দেখির চায়, তে দেখির যাওয়া হয় না, তে দেখির যাম। তা হচ্ছে তোমাকে অবশ্যই শেয়ার করিম মুই। আর এদিকে হচ্ছে মোর একটা বোনের ফির বিয়েও লাগছে ওখানে, তার জন্য যামো, বেড়ের যামো। কেমন ঘুরি যাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাইবেন। তো এই দিদিভাই তো কোনোটা যাওয়ার না পাইল, তো তোমরা ঘোরো, এটাই হচ্ছে আনন্দ, মোরও আনন্দ, তোমরা ঘুরে আইসো সবাই। কালকে আবার দেখা হবে।